চুই গোশ তো আমাদের অনেকেরই পছন্দ, আর খুলনার বিখ্যাত খাবারই তো চুই গোশ। আর আমার বাড়ি যেহেতু সাতক্ষীরায়, আমি হচ্ছে তো চুই গোশের ফ্যান। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি হচ্ছে চুই গোশ রান্না করব। তো চুই গোশ রান্না করার জন্য আমি পাটায় আজকে মশলা বেটে নিয়েছি। আজকে আর ব্লেন্ডারে বাটা মশলা দিয়ে রান্না করব না, আজকে শিলপাটায় বাটা মশলা দিয়েই রান্না করব। তো চুই গোশ রান্না করার জন্য আমি প্রথমে চুলার উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে দিয়েছি বেশ কিছুটা সয়াবিন তেল। তারপরে দিয়েছি প্রায় 2-3 মুঠের মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু ভেজে নিব। আজকে একদম বিয়েবাড়ির স্টাইলে গরুর মাংস রান্না করব। বিয়েবাড়ির গরুর মাংস যে মশলাগুলো ব্যবহার করা হয়, আজকে আমি ঠিক সেই মশলাগুলো দিয়েই হচ্ছে গরুর মাংসটা রান্না করব। তো পেঁয়াজগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নিয়েছি। তো পেঁয়াজটা বাদামি কালার করে ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো প্রায় 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা, 1 টেবিল চামচের মতো সরিষা বাটা, আর হচ্ছে 2 টেবিল চামচের মতো মরিচ বাটা, শুকনা মরিচ বাটা। তারপরে সব মশলাগুলো দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মশলাটা খুব ভালোভাবে ভেজে নিব। যত সময় আদা রসুনের থেকে কাঁচা গন্ধটা না ছাড়ে তত সময় একটু ভালো করে ভেজে নিব। তারপরে ভালোভাবে ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া আর 1 টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া। তো ধনিয়ার গুঁড়াটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সব মশলাগুলো একসাথে অনেক সময় ধরে ভেজে নিব। নিয়ে তারপরে একটু দিয়ে দেবো সামান্য একটু পানি, যাতে মশলাটা তলায় না লাগে। তো পানিটা দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। বিয়েবাড়ির স্টাইলে যেহেতু গরুর মাংসটা রান্না করবো, এই জন্য মশলার পরিমাণটা একটু বেশি হয়েছে। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। নিয়ে আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংসগুলো এর ভিতরে দিয়ে দেব। এই যে আমি মাংসগুলো একটু নেড়ে চেড়ে দেখাইতেছিলাম, এখানে অনেকগুলো হচ্ছে নলির পিস ছিল। এখানে প্রায় 1.5 কেজির মতো গরুর মাংস ছিল। তো গরুর মাংসগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে গরুর মাংসটাও খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। তো কার কার চুই গোশ পছন্দ আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমার রান্নাবান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা লাইক ফলো দিবেন। তারপরে এই যে গরুর মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতেছি। যত ভালো করে গরুর মাংস কষানো হবে ততই কিন্তু খেতে বেশি মজা হবে। আজকে গরুর মাংসটা একটু বড় বড় সাইজ করে কেটে রান্না করেছি, যেহেতু এখানে নল্লির পিসগুলো একটু বড় বড় ছিল। মাংসটা যদি একটু ছোট করতাম তাহলে কিন্তু মাংসটা অনেক বেশি গলে যেত, এজন্য একটু বড় বড় পিস করে রাখছিলাম। তারপরে মাংসটা কষানো হয়ে গেলে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 20 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 20 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এই তো ঝোলটাও অনেকটা কমে আসছে। এরপর আমি খুন্তি দিয়ে নেড়ে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু খেতে বেশি মজা হবে। আর বিয়েবাড়ির স্টাইলে রান্না করতেছি, এই জন্য একটু বেশি সময় ধরে কষাবো। তো মাংসটা এক পর্যায়ে কষাইতে কষাইতে এর ভিতরে দিয়ে দিলাম প্রায় 1 মুঠের মতো হচ্ছে চুই ঝাল আর প্রায় 5টা 6টার মতো আস্ত রসুন। তো আস্ত রসুন আর চুই ঝালগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। চুই ঝাল আর রসুনটা কিন্তু এখন না দিলে, দেরি করে দিলে কিংবা ঝোলে দিলে কিন্তু রসুন আর চুই ঝালটা সিদ্ধ হবে না, আর আগে থেকে দিলে বেশি সিদ্ধ হয়ে যাবে। এই জন্য হচ্ছে মাংসটা কষানোর সময় দিতে হবে, তাহলে পারফেক্ট হবে, একদম পারফেক্টভাবে সিদ্ধ হবে। তারপরে আমি এখানে দিয়েছিলাম জয়ফল, জয়িত্রী, তারপরে গরম মশলা, ধনিয়া, তারপরে পোস্তদানা, সাজিরা, এইগুলো বাটা ছিল, তো সেইগুলো হচ্ছে দিয়ে দিয়েছি। এই মশলাটা কিন্তু বিয়েবাড়ি মাংসতে ইউজ করে। তারপরে এই মশলাটা দিয়ে মাংসটা আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো এই মশলাটা দেওয়ার ফলে কিন্তু মাংসটা একদম সিদ্ধ হয়ে যাবে, বেশি সময় লাগবে না বিয়েবাড়িতে মশলাটা ইউজ করে। তারপরে দিয়েছিলাম প্রায় 1 টেবিল চামচের মতো জিরা বাটা। জিরা বাটাটাও এই সময় দিলে কিন্তু অনেক বেশি একটা মানে ফ্লেভার আসে আর খেতেও অনেক বেশি মজা লাগে। তারপরে দিয়েছিলাম গোটা গরম মশলা। আমি কিন্তু আগে থেকে কোনো গোটা গরম মশলা কিংবা তেজপাতা দেইনি। আমি কিন্তু হচ্ছে মাংসটা অর্ধেক কষানো হয়ে গেলে তারপরে দিয়েছি। দিয়ে এরপরে দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো পানি। তো পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আধা ঘন্টার মতো রান্না করে নিব। আধা ঘন্টা পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এই তো ঝোলটাও বলক চলে আসছে খুব ভালোভাবে। তো এরপরে আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিব। আর হচ্ছে আগে থেকে যে জিরা বাটাটা ছিল সেই জিরা বাটাটাও দিয়ে দিয়েছি, অল্প একটু ছিল সেটা দিয়ে দিয়েছি, প্রায় 1 চা চামচের মতো জিরা বাটা দিয়ে দিয়েছি। তো জিরা বাটাটা হচ্ছে কষানোর সময় কিছুটা দিয়েছিলাম, আর এই যে ঝোলে মানে ঝোলটা কমে আসলে কিছুটা দিয়েছি। তো দিয়ে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এই তো রান্নাটা অনেকটাই হয়ে গেছে। তো আমার হচ্ছে মাংস রান্না কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।